রাত প্রায় 11টা, চারদিকে নিস্তব্ধ। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব নিজের পড়ার ঘরে রিপোর্ট পড়ছিলেন। এমন সময় বাড়ির গেটে হঠাৎ করেই এক বৃদ্ধা এসে কান্নাকাটি শুরু করলেন। গার্ডরা বারবার তাকে থামানোর চেষ্টা করতে লাগলো। তারা বলল, এত রাতে এখানে কেন এসেছো? যাও, কাল সকালে আসবে। কিন্তু বৃদ্ধা হঠাৎ করে চেঁচিয়ে উঠলেন, বললেন, দয়া করে আমাকে বাঁচান, আমার স্বামী আজ আমাকে মেরেই ফেলবে। বাইরে শোরগোলের শব্দ শুনে ডিএম সাহেব ঘরের জানালার পর্দা খুলে তাকিয়ে দেখলেন এক বৃদ্ধা গায়ে ছেঁড়া শাড়ি, চোখে জল আর কাঁপতে থাকা ঠোঁট নিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন। ডিএম সাহেব নিজের গার্ডদের নির্দেশ দিলেন, তাকে ভেতরে নিয়ে আসো এক্ষুনি। গার্ডরা বৃদ্ধাকে ঘরে নিয়ে এলো। বৃদ্ধা সোজা ডিএম সাহেবের পায়ে পড়ে কাঁদতে লাগলেন, আমাকে রক্ষা করুন বাবু, আমার স্বামী প্রতিদিন রাতে মদ খেয়ে আমাকে মারে। আমি লোকের বাড়িতে কাজ করি, আমার দিন কোনো মতে চলে, আমার আগে পিছে কেউ নেই। ডিএম সাহেব স্তব্ধ হয়ে সেই মহিলার দিকে তাকিয়েছিলেন। তার চোখে যেন কেমন একটা নিস্তব্ধতা বিরাজ করছিল। হঠাৎ করে তিনি সেই মহিলার পায়ে পড়ে গিয়ে how how করে কাঁদতে লাগলেন। মহিলাকে জড়িয়ে ধরে বললেন, মা, তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার ছেলে। 25 বছর আগে তুমি যাকে হারিয়ে ফেলেছিলে। সে ব্যক্তির মুখে একথা শুনে বৃদ্ধা স্তব্ধ হয়ে গেলেন। বন্ধুরা, কে ছিলেন এই বৃদ্ধা? ডিএম সাহেবের সঙ্গে ওনার আসল সম্পর্ক কী ছিল? কেনই বা ডিএম সাহেব ওই বৃদ্ধাকে মা বলে ডাকলেন? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। বিহারের একটি ছোট্ট গ্রামে এক দরিদ্র পরিবারে বাস করতেন রাধা। ছোটবেলায় বাবা মা খুব কষ্ট করে তাকে বড় করেছিলেন। পড়াশোনার সুযোগ হয়নি। অল্প বয়সেই গ্রামের এক চাষির ছেলের সঙ্গে তার বিয়ে হয়ে যায়। প্রথম প্রথম সব কিছু স্বপ্নের মতো মনে হয়েছিল। স্বামী মাধব রাধাকে খুব ভালোবাসতেন। 2 বছর পর তাদের ঘরে জন্ম নেয় এক পুত্র সন্তান, ছোট্ট রবি। রাধার জীবনে যেন আলো ফিরে আসে। দুজনে মিলে ছেলেকে নিয়ে ছোট্ট সুখের সংসার গড়ে তোলে। কিন্তু ভাগ্যের কঠিন পরিহাস হয়তো অপেক্ষা করছিল তাদের জন্য। নিয়তির হয়তো অন্য কিছুই মঞ্জুর ছিল। এক বর্ষার রাতে চারিদিকে প্লাবিত হয়ে যায়। প্রবল বৃষ্টিতে নদী নালা ফুলে ফেঁপে ওঠে। রাধা তখন ঘরে বসে ছেলেকে আঁকড়ে ধরেছিল। হঠাৎ এক ঢেউ এসে ঘরের দেওয়াল ভেঙে দেয়। চারদিকে হাহাকার, চিৎকার, জল আর অন্ধকার। সেই রাতে গ্রামের লোকজন কোনোভাবেই নিজেদের রক্ষা করতে পারেনি। তারা নিজেদের অনেক আপন মানুষকে জলের স্রোতে হারিয়ে ফেলেছিল।
এদিকে গ্রামে কিছু ব্যক্তিরা সাহায্যের জন্য এগিয়ে আসলো। তারা রাধা আর মাধবকে তো বাঁচাতে পারল, কিন্তু তাদের হাত থেকে রবি জলের স্রোতে ছুটে গেল। সেদিন গ্রামের লোকেরা বন্যায় অনেককেই খুঁজে পায়নি, কিন্তু রাধার জন্য সবথেকে বড় কষ্ট ছিল সে তার ছোট্ট ছেলেটিকে হারিয়ে ফেলেছিল। এদিকে মাধব এই ঘটনার জন্য রাধাকেই দোষারোপ করতে শুরু করলো, কারণ রাধার কোলেই তাদের 6 বছরের ছেলে রবি ছিল। সে সবসময় রাধাকে একটাই কথা বলতো, যদি ছেলেটা আমার কাছে থাকতো তাহলে আজকে আমার ছেলে এইভাবে হারিয়ে যেত না। তুমি যদি ঠিকমতো ছেলেকে আঁকড়ে ধরতে তাহলে আজকে আমার ছেলে আমার কাছে থাকতো। এরপর থেকে রাধার জীবন নরক হয়ে উঠল। প্রতিদিন মাধব মদ খেয়ে আসতে শুরু করলো এবং রাতে সে রাধাকে মারধর করতে শুরু করলো। রাধা কাজের সন্ধানে লোকের বাড়িতে কাজ করতে শুরু করলো, কারণ মাধব নিজের কাজ বাজ ছেড়ে সারা দিন রাত শুধু মদ্যপান করত আর এদিক ওদিক ঘুরে বেড়াতো। কিন্তু সংসার করা, পেটের জ্বালা মেটানো তো অত সহজ নয়। তিন বেলা খাওয়ার তো খেতেই হবে। এই কারণে রাধা লোকের বাড়িতে কাজ করা শুরু করেছিল। তবু মায়ের বুকের ভেতর ছেলের মুখটা চিরকাল যেন জ্বলজ্বল করত। রাতে মাঝে মধ্যেই রাধার ঘুম ভেঙে যায়। ছেলের চিৎকার তার কানে যেন প্রতিধ্বনিত হতে থাকে, মা আমাকে বাঁচাও, মা আমাকে বাঁচাও। এই শব্দ যেন তাকে কুড়ে কুড়ে খায়। তবে যেই ছেলেটিকে রাধা হারিয়েছিল সে কিন্তু মারা যায়নি। রবি ভেসে গিয়েছিল পাশের এক গ্রামে। এক নদীর ঘাটে সে পড়েছিল, যেখানে এক ব্যবসায়ী পরিবার বেড়াতে এসেছিলেন। তাদের মধ্যেই একজন দেখতে পায় এক ছোট্ট ছেলে অজ্ঞান অবস্থায় পড়ে আছে নদীর কাদা মাটিতে, তার চোখ বন্ধ। ব্যবসায়ী ছেলেটিকে তাড়াতাড়ি সেখান থেকে উঠিয়ে পাড়ে নিয়ে আসলেন। তারপর তার চোখে মুখে জল দেওয়ার চেষ্টা করলেন। তাড়াহুড়ো করে তাকে হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তার জানালো ছেলেটির অবস্থা খুবই শোচনীয়। ব্যবসায়ী বললেন, ডাক্তারবাবু যেভাবে হোক ছেলেটিকে আপনার বাঁচাতেই হবে। 3 দিন কঠোর পরিশ্রমের পর রবির আস্তে আস্তে জ্ঞান ফিরল। ব্যবসায়ী সিদ্ধান্ত নিলেন তিনি সেই ছেলেটিকে নিজের বাড়িতে নিয়ে যাবেন। আসলে ব্যবসায়ীর কোনো সন্তানাদি ছিল না। এদিকে ব্যবসায়ী স্ত্রী যখন ছেলেটিকে দেখে তখন তাকে দেখে তার খুব করুণা হয়। তিনি বলতে লাগলেন, আজ থেকে তুমি আমার কাছে থাকবে, আমি তোমার মা। এদিকে রবির নিজের নাম তো মনে ছিল, তবে সে কোন গ্রামে থাকে তার ঠিকানা কি কিছুই তার মনে ছিল না। দেখতে দেখতে রবি সেই পরিবারের সদস্য হয়ে উঠল।
তারা ছিল সচ্ছল, শিক্ষিত আর ভালো মনের মানুষ। তারা রবিকে আদরের সঙ্গে বড় করতে লাগলেন, ভালো স্কুলে ভর্তি করলেন। রবি ছিল অসম্ভব মেধাবী। একের পর এক পরীক্ষায় সে ভালো ফল করতে লাগলো। তারা রবিকে বলতেন, তুমি একদিন বড় অফিসার হবে, দেশের মুখ উজ্জ্বল করবে। রবি সেই লক্ষ্য নিয়ে এগিয়ে যায়। পড়াশোনা শেষ করে ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি শুরু করে। পরীক্ষা দেয় এবং প্রথমেই সে উত্তীর্ণ হয়। প্রথমবারেই সে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পদে নির্বাচিত হয়। ট্রেনিংয়ের পর রবি পোস্টিং হয় সেই জেলায় যেখানে সে তার মাকে হারিয়েছিল, তার পরিবারকে হারিয়েছিল। হয়তো একেই বলে ঈশ্বরের লীলা, কারণ সেই গ্রামে তার মা আজও তার জন্য কাঁদছে। রবি নিজের জেলায় ট্রান্সফার হয়ে এসেছিল, তবে তখনও সে এটা জানতো না যে এটা তারই গ্রাম, এখানেই তার জন্ম। নতুন জেলায় এসে সে নিজের কাজে মত্ত হয়ে পড়ল, জেলার উন্নতিতে মনোনিবেশ করল। হঠাৎই একদিন রাত 12টার সময় চারদিক যখন নিস্তব্ধ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব নিজের পড়ার ঘরে বসে রিপোর্ট পড়ছিলেন। এমন সময় বাড়ির গেটে হঠাৎ করেই এক বৃদ্ধা এসে কান্নাকাটি শুরু করলো। গার্ডরা বারবার তাকে থামানোর চেষ্টা করতে লাগলো। তারা বলতে লাগলো, এত রাতে এখানে কেন এসেছো? রাত্রেবেলা ডিএম সাহেব কারোর সঙ্গে দেখা করেন না, তুমি কালকে সকালে এসো, তখন না হয় তোমার সঙ্গে দেখা করবেন। কিন্তু সেই বৃদ্ধা গার্ডদের কোনো কথাই শুনতে চাইছিল না। তিনি অনবরত কেঁদে চলেছিলেন আর বলে চলেছিলেন, দয়া করে আমাকে বাঁচান, আমার স্বামী আজ আমাকে মেরেই ফেলবেন, দয়া করে একবারের জন্য আমাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে দেখা করিয়ে দিন। এদিকে বাইরে কোলাহল শুনে ডিএম সাহেব পর্দার আড়াল থেকে সমস্ত দৃশ্যই দেখলেন। তিনি দেখলেন এক বৃদ্ধা ছেঁড়া শাড়ি পরে চোখে জল নিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে কান্নাকাটি করছেন আর গার্ডদের সঙ্গে কিছু কথা বলছেন। ডিএম সাহেব গার্ডদের নির্দেশ দিয়ে বললেন, ওনাকে এক্ষুনি ভেতরে নিয়ে এসো। গার্ডরা বৃদ্ধাকে ঘরে নিয়ে এলো। বৃদ্ধা সোজা ডিএম সাহেবের পায়ে পড়ে কাঁদতে লাগলেন, আমাকে রক্ষা করুন বাবু, আমার স্বামী প্রতিদিন রাতে মদ খেয়ে আমাকে মারে, আমি লোকের বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করি, আমার আগে পিছে কেউ নেই, কিন্তু আজ ও আমাকে মেরেই ফেলবে, এমনভাবে আমাকে মারধর করছে আমি যে আর সহ্য করতে পারছি না। ডিএম সাহেব মহিলার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকলেন। উনি যেন তার মুখে কোনো একটি চেনা মানুষকে খুঁজে পেয়েছিলেন। তিনি স্তব্ধ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন। তারপর এক এক করে ওনার সব স্মৃতি যেন মনে পড়তে লাগলো। উনি সেই বৃদ্ধার পায়ে পড়ে how how করে কাঁদতে লাগলেন। বললেন, মা, আমি তোমার ছেলে, তুমি আমাকে চিনতে পারছো না? চিনবেই বা কিভাবে? 6 বছর বয়সে যে তুমি আমাকে হারিয়ে ফেলেছিলে, তোমার মনে নেই সেই বন্যার রাতের কথা?
যেদিন আমি মা মা বলে চিৎকার করেছিলাম, কিন্তু জলের স্রোতে আমি ভেসে গেছিলাম। ঘরের কোণের চেয়ারে বসে থাকা সেই বৃদ্ধা তখনও অবিশ্বাসে ছেলের মুখের দিকে তাকিয়ে আছেন, যেন বারবার নিজের চোখকে প্রশ্ন করছেন, এ কি সত্যি? এ কি আমারই হারিয়ে যাওয়া সন্তান? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব হাত জোড় করে তার সামনে বসে পড়লেন। মা, আমি সেই ছেলে তোমার কোল থেকে যাকে নদীর স্রোত ছিনিয়ে নিয়ে গেছিল। আমি হারিয়ে যাইনি মা, আমি মারা যাইনি, তোমার প্রার্থনাতেই আমি ফিরে এসেছি। বৃদ্ধা তখন ধীরে ধীরে হাত বাড়িয়ে ছেলের মুখে স্পর্শ করলেন। কাঁপতে থাকা আঙুলগুলো যেন সন্তানের পরিচয় দৃঢ় করছে। তার গলা ধরে আসতে লাগলো, কণ্ঠ ভারী হয়ে আসলো, তুই সত্যিই আমার ছেলে? ডিএম সাহেব চোখ মুছে বললেন, হ্যাঁ মা, আমি তোমাকে চিনতে পেরেছি। আজ যখন তোমার মুখের দিকে তাকালাম, পৃথিবীর সব দুঃখের মধ্যে এই মুখটা সব থেকে শান্তি দিল আমাকে। এক অদ্ভুত নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল সমস্ত ঘরে। সময় যেন দাঁড়িয়ে গেল ওই মুহূর্তের জন্য। সেই রাতে মা ও ছেলের কান্নার মাঝে যেন এক গভীর নীরবতা বয়ে গেল। ডিএম সাহেব বৃদ্ধাকে নিজের পাশের ঘরে রেখে দিলেন, তাকে পরিষ্কার জামা কাপড় দিলেন, খাওয়ার দিলেন। বৃদ্ধা যেন এতদিন পরে একটু শান্তির নিঃশ্বাস নিতে পারল। পরদিন সকালে ডিএম সাহেব নিজের অফিসের সমস্ত কাজ বাতিল করে দিলেন। তিনি তার ড্রাইভার ও দুজন কর্মচারী নিয়ে বেরিয়ে পড়লেন গ্রামের দিকে। উদ্দেশ্য সেই ভাঙা কুঁড়ে ঘরটা, যেখানে তার মা এখনও স্বামী নামক এক অমানুষের সঙ্গে থাকতে বাধ্য ছিলেন। পুরো রাস্তা জুড়ে তার মনের মধ্যে ঝড় উঠতে লাগলো। 25 বছর আগের সেই ভাসিয়ে নিয়ে যাওয়া মুহূর্ত, সেই ভয়, সেই কষ্ট, সব কিছু বারবার মনে পড়ছিল। বৃদ্ধাও তখন কিছুটা ভয় পাচ্ছিলেন। বললেন, বাবারে, ওই মানুষটা বদলাবে না, ও খুব ভয়ঙ্কর, আজও মদ খেয়ে আমার গায়ে হাত তোলে। ডিএম সাহেব মাথা নিচু করে বললেন, আজ আর তুমি একা নও মা, আজ তোমার পাশে তোমার ছেলে আছে, যে তোমাকে আর কাঁদতে দেবে না। ডিএম সাহেবের গাড়ি যখন গ্রামের মাটির রাস্তায় ঢুকল, তখন গ্রামবাসীরা আশ্চর্য হয়ে তাকিয়ে থাকল, কে এই সাহেব? সঙ্গে গার্ড, গাড়ি। কেউ কেউ বলল, এই তো সেই নতুন ম্যাজিস্ট্রেট, চিনতে পারছিস না? খুব সৎ, খুব মাটির মানুষ। গাড়ি থেমে গেল এক ভাঙা মাটির ঘরের সামনে। ঘরের সামনে বসে থাকা এক বৃদ্ধ লোক চেয়ারে বসে বিড়বিড় করছিল মদের নেশায়। চোখ লাল, গলা শুকনো, মুখে তীব্র বিরক্তি। হঠাৎ গাড়ি থেকে ডিএম সাহেব নামলেন, সঙ্গে বৃদ্ধা মাও ছিলেন। লোকটা চমকে উঠল, মুখ কুঁচকে তাকালো, হঠাৎ চেঁচিয়ে উঠল, তুই আবার ফিরে এসেছিস কেন?
আবার মার খেতে চাস নাকি? বৃদ্ধা কাঁপা কাঁপা গলায় বললেন, না, আজ আমি একা আসিনি, আজ আমার সঙ্গে আমার ছেলে এসেছে। লোকটা অবাক হয়ে গেল। ছেলে? কোন ছেলে? যেই ছেলেকে তুই একদিন নদীর জলে ভাসিয়ে দিয়েছিলিস? ডাইনি কোথাকার, আমার ছেলেটাকে খেয়ে এবার আমারও জীবনটা শেষ করতে এসেছে। ডিএম সাহেব ধীরে ধীরে তার সামনে গিয়ে দাঁড়ালেন, বললেন, আমি সেই ছেলে। আজ আপনি নিজের স্ত্রীর কাছে ক্ষমা চাইবেন, এক্ষুনি, এই মুহূর্তে। লোকটা হতভম্ব হয়ে গেল। ছেলের চোখের দিকে তাকিয়ে কিছু একটা বোঝার চেষ্টা করলো। কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ করে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো। তার চোখ দিয়ে অজরে জল পড়ছে। হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল। আমার ছেলে, সত্যি তুই ফিরে এসেছিস? সে ডিএম সাহেবের হাত ধরে বলতে লাগলো, বাবা, আমি জানি আমি অনেক পাপ করেছি। তোর মাকে মারতাম, গালাগালি দিতাম, কষ্ট দিতাম, কারণ আমি তোর হারিয়ে যাওয়ার কষ্ট মেনে নিতে পারিনি। আমি পাগল হয়ে গিয়েছিলাম। আমি বিশ্বাস করিনি যে তুই বেঁচে থাকতে পারিস, কিন্তু এখন সব বুঝেছি। সেই মুহূর্তে মা, ছেলে ও স্বামী তিনজনে কাঁদতে লাগলো। কিছুক্ষণের মধ্যে গ্রামের কয়েকজন ব্যক্তিও সেখানে একত্রিত হয়ে গেল। কেউ কেউ এই দৃশ্য দেখে চোখের জল ধরে রাখতে পারল না। কেউ কেউ বলতে লাগলো, এমন দিন যে আমরা দেখতে পাবো জীবনে কখনো ভাবতে পারিনি। তারপর ডিএম সাহেব নিজের মা বাবাকে নিজের সঙ্গে তার কোয়ার্টারে নিয়ে গেলেন। কিছুদিন বাদে তিনি শহরে ফিরে গিয়ে নিজের পালিত বাবা মাকে গ্রামের বাড়িতে নিয়ে এলেন। তিনি নিজের জন্মদাতা মা বাবাকে জানালেন, এই মানুষ দুটো না থাকলে আমি বাঁচতাম না। আজ তারা আমার অভিভাবক, আমার জীবনের আলো। তারা আমাকে জীবনে আমার লক্ষ্য অর্জনে সহায়তা করেছে। পরবর্তীতে ডিএম সাহেব নিজের দুই মা দুই বাবাকে নিয়ে সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছিলেন। তিনি নিজের দুই মা বাবাকে সমান শ্রদ্ধা আর ভালোবাসা দিয়েছিলেন। কিছুদিন পর তিনি গ্রামে একটি বৃদ্ধাশ্রম স্থাপন করেন, যেখানে দুস্থ বৃদ্ধ বৃদ্ধারা, যাদের সন্তানরা তাদেরকে তাড়িয়ে দিয়েছে, যাদেরকে অবহেলা করেছে, তাদেরকে তিনি স্নেহপূর্ণ আশ্রয় করে দিয়েছিলেন। প্রতিটি মা যেন তার সন্তানকে ফিরে পায়, কেউ যেন অবহেলার শিকার না হয়, এই বিষয়ে তিনি বিশেষ নজর রেখেছিলেন। কয়েক বছর পর বৃদ্ধা মা একদিন উঠোনে বসে তার নাতিকে কোলে নিয়ে বললেন, তুই জানিস দাদু ভাই, তোর বাবা কিন্তু একদিন আমার হাত ছেড়ে স্রোতে ভেসে গেছিলেন, আর সেই ছেলে আমার বুক ফাটানো কান্নার পরে আজ আমাকে এমনভাবে বাঁচিয়ে নিয়ে এলো। কোনো মাই চায় না তার সন্তানকে নিজের থেকে দূরে সরিয়ে দিতে।
তবে বিধাতার লেখন যে কেউ বদলাতে পারে না। আজ আমার ঈশ্বরের কাছে একটাই কামনা, সমাজে কেউ যদি তার সন্তানকে এইভাবে হারিয়ে ফেলে তাহলে সেই মহিলার উপরে যেন অন্যায় না করা হয়, কেউ যেন বৃদ্ধ বয়সে অবহেলা না পায়। বন্ধুরা, সমাজের প্রত্যেক স্তরের মানুষ যদি নিজের জায়গা থেকে মানবিক হয়ে ওঠে তবে কোনো মা, কোনো বৃদ্ধা, কোনো সন্তান আর হারিয়ে যায় না। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ সম্বন্ধে আপনারা কি বলতে চান? আপনাদের কি মনে হয় মাধব রাধার সঙ্গে যা করেছিল সেটা কি সে ঠিক করেছিল? এই ঘটনাতে কি রাধার সত্যিই কোনো দোষ ছিল? এছাড়াও রবির সম্বন্ধে আপনারা কি বলতে চান? রবির পালিত বাবা মার সম্বন্ধেই বা আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।